করের কোন চেস্ট ডিপার্টমেন্টের কোনো ডাক্তারকেই আমি এখন আর ডাক্তার বলবো না, ওদের জন্যই আমার মেয়েটাকে আজকে আমরা হারিয়েছি।
বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেট আনার জন্যে বারবার লোকের কাছে গিয়ে দরবার করা, সেটা যে কত বেদনাদায়ক।
আমার মেয়ের খুনটা একটা প্রতিষ্ঠানিক খুন, তার এইচওডি, তার ভিপি সবাই জড়িত। আমার তো মনে হয় ভিপি একদম দায়িত্ব নিয়ে লোক লাগিয়ে মেরেছেন।
হচ্ছে আমার মনে মেয়ে ওই টাইমে বেশ জীবিত ছিল এবং কতক্ষণে মরবে সেই অপেক্ষায় সিপি, এসিপি এবং এসআই এরা এবং যিনি ডেথ সার্টিফিকেট দিয়েছেন সবাই সবাই সেই সময়টার জন্য অপেক্ষা করছিলেন।
কেউ হয়তো জীবনে দেখেনি এটা। বাবা মা টালা থানায় সেকেন্ড পোস্টমর্টমের জন্য অপেক্ষা করছে আর মেয়ের দেহ বাড়িতে।
এর সরাসরি আমি ক্রিমিনালের আখ্যা দিচ্ছি। এ সোমনাথ দে কমিশনার এবং আমার পথ প্রতিবেশী সঞ্জীব মুখার্জি
আমরাও খুব গর্ব ছিল যে তার নাম বড় ডাক্তারের বাবা মা আমাদের বলবে লোকে, সেখানে আমাদের নির্যাতিতার বাবা মা বলে, এটা আমাদের খুব কষ্ট লাগে, কষ্টের জায়গা একটা।
সরকারকে মানে নির্লজ্জ সরকার, ক্ষমতায় কি করে থাকতে হবে, টিকে থাকতে হবে, শুধু এটাই বোঝে, আর কিচ্ছু বোঝে না। মানুষের জন্য স্বার্থে এরা সরকারে থাকে না, মানুষকে মানুষের মাথায় তেল লাগিয়ে কোনো রকমে সরকারে থাকবো, এই হচ্ছে তাদের মানসিকতা। কতটা নির্লজ্জ হলে এই সমস্ত কাজগুলো করতে পারে, সেটাই আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের সেই প্রশ্ন, এই প্রশ্নের উত্তর পশ্চিমবঙ্গবাসীকেই খুঁজে নিতে হবে।
একদম। আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী একেবারেই নীরব হয়ে গেলেন, মুখ্যমন্ত্রী বিষয় নিয়ে আর কোনো কথা বলছেন না, কি বলবেন?
বলার যে বলার জায়গা নেই তো, কেননা ডেথ সার্টিফিকেট মেয়ের যে সাত মাস আট প্রায় সাত মাসেও বেশি হয়ে গেল, আমরা এখনও ডেথ সার্টিফিকেটটা পাইনি, যেটা কর্পোরেশনের মেয়র আমাকে এখতিয়ার শেখাচ্ছিলেন।
আট মাস
এখন বুঝতে পারছি না যে তিনিই এখতিয়ার আসলে আদৌ জানেন কি না, কেননা আরজিকর হসপিটাল বারবার বড় মানে বড় অফিসে পাঠাচ্ছে আমাদের। বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেট আনার জন্যে বারবার লোকের কাছে গিয়ে দরবার করা, সেটা যে কত বেদনাদায়ক সেটা বলাই সত্যিকার যে কী কষ্টকর। কিন্তু বারবার আমাদের এই আজকে আরজিকর শাটেলকক যেরকম একবার ওই কোটে একবার এই কোটে, আমাদের এরকম একবার আরজি করে একবার বড় অফিস, এরকম হচ্ছে। শেষ পর্যন্ত বড় অফিস কাগজপত্র জমা নিয়েছে, তাও বলেছে আমাদের দ্বারা সম্ভব না, আরজিকরই দেবে, তাও কাগজপত্র জমা নিয়েছে। যাক, আমি বলেছি দিতে পারছেন না, এটুকু অন্তত আমাদের লিখে দিন যে কী কারণে দিতে পারছেন না, সেটা সেটাও ডিসক্রিপশনটা হসপিটালও দিচ্ছে না, বড় অফিসও দিচ্ছে না। এটা এটা নিয়ে করা যাবে না, এর এই অসুবিধা, তার সে অসুবিধা, কী অসুবিধা সেগুলো কিন্তু আমরা এখনও ভালো করে বুঝতে পারছি না। এই সব এইভাবে চলছে। আজকে একত্রিশ তারিখে প্রথম সেপ্টেম্বর মাসে আমি মৌখিকভাবে এমএসভিপিকে কল করেছিলাম, বলেছিল যে কাকু আমি এর বিষয়টা ভালো করে দেখে আমি যত তাড়াতাড়ি সম্ভব করে দেবো। যখন দেখছি মৌখিক কাজ হচ্ছে না, তখন আমি লিখিত একত্রিশে জানুয়ারি একটা লিখিত অ্যাপ্লিকেশন করি এমএসভিপির কাছে। কিন্তু তারপর থেকে আজকে বড় অফিস, কালকে স্বাস্থ্য ভবন, এই খালি চলছে আর কি। আমি তিমির ব্যানার্জি বলে একটা ছেলের উপর দায়িত্ব দিয়ে এবং তাকে কি বলে ওটাকে, সমস্ত দায়িত্বভার তার উপর দিয়েছি এবং লিখিতভাবে দিয়েছি যে তাকে যেন দেওয়া হয়। সে তার ধৈর্য আছে এবং চাকরিও করে, আরজি করে করতো, এখন রাত বারাসাত হসপিটালে চাকরি করে। যে সে যখন টাইম পায় তখনই গিয়ে এই ব্যাপারটা নিয়ে গিয়ে হয় বড় অফিস, নইলে হসপিটাল, নইলে স্বাস্থ্য ভবন গিয়ে বসে থাকে। স্বাস্থ্য ভবন একটা মেলও দিয়েছে কর্পোরেশনকে, কিন্তু সে সত্ত্বেও আমরা ডেথ সার্টিফিকেটটা পাচ্ছি না।
আচ্ছা, এই ডেথ সার্টিফিকেটের কথা বলতে গিয়ে আরেকটা প্রসঙ্গ মনে মনে পড়লো যে ডেথ সার্টিফিকেট তো মানে আমরা দেখতে পেয়েছিলাম তিলোত্তমার বডিটাকে নিয়ে তারা কি করেছিল, তারা ওই সৎকার হওয়ার আগের মুহূর্ত অবধি তারা কি করেছিল। তাহলে কি তথ্য প্রমাণ লোপাটের সাথে সাথে কি তারা এই ডেথ সার্টিফিকেটটাও লোপাট করার চেষ্টা করছে?
ডেথ সার্টিফিকেটের যে কাগজপত্র, সেই কাগজপত্র মনে হচ্ছে প্রকৃত যে কাগজপত্রগুলো সেগুলো লোপাট হয়ে গেছে বলেই আজকে ডেথ সার্টিফিকেট বড় অফিস বা আরজিকর হসপিটাল ইস্যু করতে পারছে না। এখন দেখছে যে যেই ইস্যু করবে সেই, যেহেতু ব্যাপারটা সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারাধীন বিষয়, সিবিআইয়ের কাছে আছে, সেজন্য এই ভয়েই ওরা ডেথ সার্টিফিকেটটা মনে হচ্ছে ইস্যু করছে নাকি। সে আমাদের এখানকার লোকাল এমএলএ, তিনি খুব দায়িত্ব নিয়ে এখন বলছিলেন যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি লোকাল এমএলএ, আমার আমার এলাকার মেয়ে, আমার এই সমস্ত অনেক ডায়লগ দিয়েছিলেন। এখন তিনি কোথায় আছেন? তো ওনার কাছেও আমার এই প্রশ্ন যে এখন আমরা ডেথ সার্টিফিকেট আট মাস হয়ে গেলে পাচ্ছি না। আজকে তৃণমূল বলে অপরাধ করলে তাদের শাস্তি দেই আমরা পার্টির তরফ থেকে, কিন্তু দেখছি যে সবাইকে সারপ্রাইজ পোস্ট দেওয়া হচ্ছে। যেমন নির্মল ঘোষকে একটা পোস্ট দেওয়া হয়েছে, এবং সোমনাথ দে যিনি কমিশনার যিনি ছিলেন, যিনি গাড়ি আরজিকর থেকে হাওয়া করে বাড়িতে নিয়ে চলে এসেছিলেন কুড়ি মিনিটের মধ্যে, এবং মুখ্যমন্ত্রী যে দায়িত্ব নিয়ে যেটা কাজগুলো করেছেন, সেই সোমনাথ দেকেও সারপ্রাইজ পোস্টিং মনে হচ্ছে খুব সম্ভবত দেওয়া হবে।
যিনি আইসি ছিলেন তারও বেল হয়ে গেল, অথচ আপনারা ডেথ সার্টিফিকেট পাচ্ছেন না।
একজন কনভিক্ট হয়ে গেল এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল, অথচ ডেথ সার্টিফিকেটটা পাওয়া যাচ্ছে না। কি বলবো দেশের আইন ব্যবস্থা, প্রশাসন প্রশাসন যে আইনকে মানে না, যেমন সৌরভ ঝা টালা থানার আইসি এসআই যে সমস্ত ব্যাপারটা দেখভাল করেছে, সেই সেই আইনগুলো মানছে না। এবং যে চার নম্বর ফর্মটা আমরা এখন পেয়েছি, সেখানে লেখা আছে সৌরভ ঝা আমার মেয়েকে এমার্জেন্সিতে নিয়ে গেছিলো ট্রিটমেন্ট করার জন্যে, এবং যিনি ফোন করেছিলেন তিনিও বলেছিলেন যে আমরা এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, তা যে তা ওর অসুস্থ আছে, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের আমরা একশো শতাংশ বিশ্বাস করি যে তাকে কোথাও নিয়ে যাওয়া হয়নি। এখন তো আমার মনে হচ্ছে আমার মনে মেয়ে ওই টাইমে বেশ জীবিত ছিল এবং কতক্ষণে মরবে সেই অপেক্ষায় সিপি, এসিপি এবং এসআই এরা এবং যিনি ডেথ সার্টিফিকেট দিয়েছেন সবাই সবাই সেই সময়টার জন্য অপেক্ষা করছিলেন। তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। আমার মনে হয় মেয়ে মেয়ে যখন আবিষ্কৃত হয়েছে মানে ওই অবস্থায়, তখন আমার মেয়ে জীবিত ছিল। এটা আমাদের আমাদের মানে যে কাগজপত্রের যে ঝামেলা শুরু হয়েছে সেটা নিয়ে আমাদের পূর্ণ ধারণা হয়ে গেছে যে আমার মেয়ে ওই সময় জীবিত ছিল।
আচ্ছা, মানে এতদিন হয়ে গেল, মুখ্যমন্ত্রী মুখে আর মানে পুরো নীরব হয়ে গেছে, প্রধানমন্ত্রীর কাছে যাবেন বলে কোনো চিন্তা ভাবনা বা কোনো আর্জি বা কিছু রয়েছে?
মুখ প্রধানমন্ত্রীর কাছে আমরা চারবার করে মেল করেছি এবং ফিজিক্যালি চিঠিও দিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো উত্তর পাইনি। রাষ্ট্রপতির কাছেও লিখেছিলাম, চারবারই মেল করেছি এবং দুবার ফিজিক্যালি লেটার দেওয়া হয়েছে স্পিড পোস্টের মাধ্যমে। সেখানে রাষ্ট্রপতি বলেছেন আমি ব্যাপারটা নিয়ে মর্মাহত, কিন্তু আমার সময় দিতে পারছি না বলে আমি আপনাদের সঙ্গে দেখা করতে পারছি না।
আচ্ছা, আপনাদের সন্দেহের তালিকা তো আমরা শুনেইছি, সবাই শুনেছে, আর মানে সন্দেহ তালিকা অনুযায়ী কি লোকজনকে অ্যারেস্ট, গ্রেফতার বা আওতায় আনা হচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
না, তদন্ত সেইভাবে কোনো এগোয়নি। প্রথম দিন সেই যে ফোন কলটা এসেছিল, আমাদের সব কিছু হারিয়ে গেছে। তখনও আমরা যে ধোঁয়াশার মধ্যে ছিলাম, এখন প্রায় আট মাস হতে যাচ্ছে, এখনও সেই ধোঁয়াশার মধ্যেই আছি। কোথায় তাকে মারা হলো, কেন মারা হলো, কারা মারলো, এখনও যেমন আমাদের অজানা, তখনও তেমনি অজানাই ছিল। কোনো কোশ্চেনই আমাদের উত্তর এখনও আসেনি। অনেক কোশ্চেন আমাদের, কিছুই আমরা উত্তর পাইনি। সেই রাতে যায় ও আমার মেয়ের সঙ্গে যারা ডিনার করেছিল তাদেরও সাক্ষীতে সবাইকে রাখা হয়নি, দুজনকে মাত্র রাখা হয়েছিল, তাদেরও দুজনের কথা দুরকম হয়েছে, সেখানেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং তারপরে আমার মেয়ের খুনটা একটা প্রতিষ্ঠানিক খুন, তার এইচওডি, তার ভিপি সবাই জড়িত। আমার তো মনে হয় ভিপি একদম দায়িত্ব নিয়ে লোক লাগিয়ে মেরেছেন, কারণ ভিপির একজন ব্যাচমেট ক্যালিফোর্নিয়ায় থাকে, সে এসে আমাদের সঙ্গে দেখা করে গেছে, কিন্তু এখান থেকে এটুকু থাকেন ভিপি, আমাদের সঙ্গে আজ পর্যন্ত একবারও ফোন কল করেও দেখেননি আমরা দুটো মানুষ কী অবস্থায় আছি। এবং সেদিনও তার একটা স্টুডেন্ট তার কর্মরত জায়গায় যে খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, একবারও কি বাবা মা সব হারিয়েছে জেনেও একবার উনি আমাদের সঙ্গে কথা বলতে পারতেন না? সেই মানবিক বোধটাও ওনার মধ্যে ছিল না, আর এখনও নেই। আরজিকরের কোন চেস্ট ডিপার্টমেন্টের কোনো ডাক্তারকেই আমি এখন আর ডাক্তার বলবো না, ওদের জন্যই আমার মেয়েটাকে আজকে আমরা হারিয়েছি। আরজিকরে ভর্তি না করলে আমার মেয়েটা বেঁচে থাকতো আমাদের কাছে, আমাদের ঘরটা শূন্য হয়ে যেত না।
মেয়ে কি এমন জেনে গেছিল যে ঘটনার শিকার হয়ে গেল?
মেয়ে কি জেনে গেছিল জানি না, তবে ওষুধ নিয়ে এগুলো আমাকে বলতো যে মা ওখানে সব জাল ওষুধ চলে, ভর্তি করতে টাকা পয়সা দিতে হয় এবং কি পাশ করতে গেলেও টাকা পয়সা দিতে হয়, এগুলো মেয়ে আমাদের বলতো। তারপরে যে কি এমন তথ্য জেনে গেল যে তাকে একদম পৃথিবীতে বাঁচিয়ে রাখাই গেল না। তাকে মারা মারার পরেও তাকে একজন হসপিটালের যে একজন কর্তব্যরত ডাক্তার সেটুকুও মনে করা হলো না। মনে হয় যে একটা শেয়াল কুকুর তাড়িয়ে দিতে পারলে, ফেলে দিতে পারলে বেঁচে যাই।